আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করল Bangladesh. এদিকে কোনো বিদেশিকে অবৈধভাবে দেশে থাকতে দেয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো আল্লাহ ছাড়া বিএনপিকে কেউ মাইনাস করতে পারবে না বলে মন্তব্য করলেন মির্জা ফখরুল। থাকছে ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করলেন দুলু। এবং সর্বশেষ জানাবো ভারত ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করল Bangladesh. পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে Bangladesh. গত সোমবার দেশটির নাগরিক ও বংশোদ্ভূতদের জন্য দুই হাজার উনিশ সালে জারি করা ভিসা সহজীকরণ স্মারকপত্রটি বাতিল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর ফলে এখন থেকে দেশটির নাগরিকদের Bangladesh ভ্রমণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনাপত্তিপত্র লাগবে না। পাশাপাশি দূতাবাস সরাসরি ভিসার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে পাকিস্তানি নাগরিক অথবা পাকিস্তানি বংশোদ্ভূতদের যে কোনো দেশের নাগরিকদের ভিসা সহজীকরণের লক্ষ্যে সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক দুই হাজার নয় সালের একুশ ফেব্রুয়ারি জারিকৃত স্মারকপত্রটি নির্দেশক্রমে বাতিল করা হলো। এতে আরও বলা হয়, এর ফলে বর্ণিত নাগরিকগণের ভিসার আবেদন বিদেশে Bangladesh দূতাবাস বা মিশন সরাসরি নিষ্পত্তি করতে পারবে। কোনো বিদেশিকে অবৈধভাবে দেশে থাকতে দেয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে অবস্থানরত অবৈধ বিদেশিদের তালিকা করা হচ্ছে, সেই তালিকা ধরে ব্যবস্থা নেওয়া হবে। অবৈধভাবে কোনো বিদেশিকে Bangladesh এ থাকতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, সীমান্তে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, পুরো সীমান্ত সতর্কতা জারি রয়েছে। অবৈধ অনুপ্রবেশ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এ সময় মিডিয়ায় সত্য খবর প্রচারের মাধ্যমে অপপ্রচারের জবাব দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের নিরাপত্তা নিয়ে কঠোর আছে। অ্যালকোহল পানের ক্ষতিকারক দিক তুলে ধরে মিডিয়াকে সচেতনতা চালাতে হবে। এ সময় থার্টি ফার্স্ট নাইটে সকল বার বন্ধ এবং ফানুস ও আতশবাজি নিষিদ্ধ থাকবে বলেও জানান তিনি। আল্লাহ ছাড়া বিএনপিকে কেউ মাইনাস করতে পারবে না, মির্জা ফখরুল।
আইনি প্রক্রিয়া শেষ করেই দেশে ফিরবেন তারেক রহমান। লন্ডনে সাংবাদিকদের সাথে মত বিনিময়ে এসব কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আল্লাহ ছাড়া কেউ বিএনপিকে মাইনাস করতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের তিনি আরও বলেন, তারেক রহমানের এখনও কিছু আইনি জটিলতা আছে, তাই দেশে যেতে একটু সময় লাগবে। তারেক রহমান আবারও দেশে ফিরে রাজনীতিতে নেতৃত্ব দিবেন বলে নিশ্চিত করলেও সেটা কতদিনের মধ্যে হতে পারে এ বিষয়ে তেমন কোনো ধারণা দেননি মহাসচিব। নির্বাচন ইস্যুতে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন মনে করবে সংস্কার হয়েছে তখন নির্বাচন দেবে। ক্ষমতায় গেলে ভারতের সাথে পররাষ্ট্রনীতি কি হবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, ভারতের সাথে সময় অনুযায়ী প্রয়োজন অনুযায়ী নীতি হবে, তবে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত মানা হবে না। ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে দুলু। ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপের কাছে বন্ধুহীন হয়ে গেছে ভারত। Bangladesh এর জনগণও ভারতের সাথে নেই, কারণ ভারত শেখ হাসিনা ছাড়া অন্য কিছু চেনে না। এ সময় দুলু বলেন, ভারতের কারণে শেখ হাসিনা আস্ফালন ও ষড়যন্ত্র চক্রান্ত করছে। Bangladesh এর মধ্যে যে বিভেদ, মুসলমান হিন্দুদের মাঝে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে তা রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। দুলু আরও বলেন, জুলাই আগস্টের বিপ্লব ছিল Bangladesh এর গণমানুষের বিপ্লব। এই বিপ্লবে শেখ হাসিনার পতনে ভারত সরকার ও উগ্র হিন্দুরা মর্মাহত হয়ে Bangladesh এর মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। তাদের এই চক্রান্ত Bangladesh এর জনগণ ঐক্যবদ্ধভাবেই প্রতিহত করবে বলেও জানান তিনি। ভারত ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজ। স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজনে ভারতের বিরুদ্ধেও যুদ্ধ করবেন বলে জানিয়েছেন তিনি। সোহেল তাজ অভিযোগ করেন, শেখ হাসিনাকে ভারত পনেরো বছর ধরে Bangladesh এ নিযুক্ত করে রেখেছিল, তাই উৎখাতের পর তিনি সেখানেই চলে গেছেন। আর তাকে উৎখাত মানেই ভারতকে বিতাড়ন করা। একটি জাতীয় দৈনিককে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি ও দলের সম্পাদক সোহেল তাজ। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ অনেকটা মাফিয়া কায়দায় রাষ্ট্র ও দল পরিচালনা করেছে উল্লেখ করে সোহেল তাজ বলেন, জনগণ ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়ায় প্রস্তুত হয় বিস্ফোরণের প্রক্রিয়া। এর চূড়ান্ত বিস্ফোরণ ঘটে জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানে।
Echo chamber party Awami League জনগণের এই মনোভাব বুঝতে পারেনি, ফলে দেশত্যাগ ছাড়া তাদের কোনো উপায় ছিল না। আওয়ামী লীগ এবং সকল রাজনৈতিক দলকে আত্মসমালোচনা করার আহ্বান জানিয়ে সোহেল তাজ বলেন, আত্ম উপলব্ধি করে অনুশোচনা খুবই প্রয়োজন। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ অনেকটা মাফিয়া কায়দায় রাষ্ট্র ও দল পরিচালনা করেছে। রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে দলের সশস্ত্র কর্মী দিয়ে দুই হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে। ছয়শোর বেশি মানুষ অন্ধ, হাজার হাজার মানুষ পঙ্গু। দেশের ইতিহাসে এমন নির্মম, নিষ্ঠুর ও জঘন্যতম গণহত্যা কখনো হয়নি। শেখ হাসিনা স্বৈরাশাসকের মাত্রাও পেরিয়ে গেছেন। তিনি নির্বিচারে শিশু হত্যা করেছেন। যুদ্ধেও এত শিশু নিহত হয় না। ক্ষমতা ধরে রাখার এরকম অপচেষ্টা আগে কেউ কখনোই করেনি। আওয়ামী লীগের ঝটিকা কর্মসূচিকে কোন দৃষ্টিতে দেখছেন, এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, এটি আওয়ামী লীগকে ধ্বংস ও নিরীহ কর্মীদের বিপদে ফেলার আরেকটি নির্লজ্জ প্রচেষ্টা। কেননা এর মধ্য দিয়ে যারা এই দলটাকে ডুবিয়েছে তারাই আবার ক্ষমতায় ফিরে আসতে চাচ্ছে, কিন্তু এটি অসম্ভব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে। এই প্রেক্ষাপটে মন্তব্য জানতে চাইলে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, কিছু অর্থবহ সংস্কারের পর দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা বাদ দিয়ে নির্বাচন করাটা ঠিক হবে না। আওয়ামী লীগের সংকটকালে দলের দায়িত্ব নিতে বললে কি করবেন সোহেল তাজ? এই প্রশ্নের উত্তরে তার সাফ কথা, বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা ও জনগণের কাছে ক্ষমা চাইবে, অপরাধীদের বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, তখন তিনি বিষয়টি বিবেচনায় নিতে পারেন, তার আগে নয়। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা প্রসঙ্গে সোহেল তাজ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব ইস্যুর কথা বলেছে তার সবটাই তিনিও চান, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বৈষম্য থাকবে না, অন্যায়, অনিয়ম ও দুর্নীতি দূর হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। এসব করতে হলে পর্যাপ্ত সংস্কারের প্রয়োজন, নিশ্চয় তা করবে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারে আমন্ত্রণ জানানো হলে যাবেন কিনা এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ জানান, এই মুহূর্তে তিনি সরকারে যেতে চান না, স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করছেন, এটি নিয়েই থাকতে চান।